মনে নাই? মনে নেই আওয়ামী লীগের বিরুদ্ধে কিরকম দুর্বার গণ আন্দোলন করেছিলাম আওয়ামী লীগের কবরের উপরে, তাকে নিয়ে আগাবো। আমরা সকলে কি রাজি আছি? হাত তুলে একটু। আলহামদুলিল্লাহ, ফি আমানিল্লাহ। সংগ্রাম আন্দোলনে জীবনের ঝুঁকি নিয়ে সারা বাংলাদেশে এবং ঢাকা বিভাগের বিভিন্ন জেলায় যার বিচরণ, সেই সংগ্রামী নেতা, আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা জনাব বেনজির আহমেদ টিটু আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন। আপনারা সকলেই আমাকে চিনেন, জানেন। সেই ছোট্টকাল থেকে, যখন থেকে হাফ প্যান্ট পরি তখন থেকে পাকিস্তানের আইয়ুব ইয়াহিয়ার বিরুদ্ধে সংগ্রাম আন্দোলন করছি, স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করছি, জাসদ করতাম। এই সরকার, এই বিতাড়িত সরকারের প্রধান আসাল শেখ মুজিবুর রহমান জাসদ ব্যান করছেন। ৭৪ সালে বাকশাল করছিল, প্রধানমন্ত্রী থেকে রাষ্ট্রপতি হয়েছিল। চতুর্থ সংশোধনের মাধ্যমে সংবিধান পরিবর্তন করে বাকশাল। আজকে কত কথা অত অল্প সময়ে বলা যায় না, দু একটা কথা বলি। সামনে টিটু ভাই আছে, একটা কথা বলে নেই, তারে লইয়া সামনে আগাবো। এখন সংগ্রাম আন্দোলনের জন্যই তাকে নিয়ে আগাবো। আমি নির্বাচনের কথা বলি না, দুঃখে দৈন্যে যে পাশে থাকে সেই তো আপন, নাকি? বছরে কয় বছর পরে? ২১ বছর। তাইলে এখন ১৪ বছর, ১৪ বছর, ১৬ বছর, ১৫.৫ বছর, তাইলে কত বছর?
৮০ বছর।
কত বছর থাকবো? এবার আর কোনো গোনা নাই, কোনো গোনা হবে না, গুনতি হবে না, হিসাব নিকাশ হবে না। পৃথিবীর শ্রেষ্ঠ স্বৈরাচার শেখ হাসিনা। কি কি গ্রাম দেশে কয় কি? কয় পচা। পচা কারে কয়? কয় পচা, ও পচা, ও পচা, ও পচা, হাসিনা পচা। ওরা পচছে,
ওটা শেষ একবার।
পয়সা যাইয়া বাঁচবা না, টিক্কির মধ্যে দইরা আনা হবে। এই বাংলার মাটিতে তোমার বিচার হবে, তোমার ফাঁসি হবে। মানবতা বিরোধী অপরাধের জন্য তুমি কত জনকে ফাঁসি দিছ?
বিরোধী মতকে কিভাবে তুমি দলন পীড়নের মাধ্যমে, মামলা মোকদ্দমার মাধ্যমে তুমি নির্যাতিত করছো, অত্যাচারিত করছো। ভুলি নাই, ডরাই না তো, বয়স একটু হয়েছে, মন থাকে না, মনে থাকে না যে বয়স হয়েছে। সেই কবে থেকে মশাল প্রজ্বলিত হয়েছিল সেদিন, দুর্ভাগ্য করতে পারি নাই। শাহজাহান সিরাজকে নিয়ে জাতীয়তাবাদী দলে যোগদান করেছিলাম, করতাম জাসদ, আসলাম বিএনপিতে, ভালোবেসে ফেলেছি। মৃত্যুর আগের দিন পর্যন্ত এই জাতীয়তাবাদী দলেই যেন মরণ হয়। যারা এই যে পরিবর্তন, আবু সাইদের রক্তের, আবু সাইদদের।